আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো সেমাইয়ের লাড্ডু বা সেমাইয়ের মিষ্টি রেসিপি। দারুণ মজা হয়, খুব সুন্দর, দেখতেও দারুণ, খেতেও দারুণ। তো এখানে আমি দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ পানি। 1.5 কাপ পরিমাণ পানি। পানিটা যখন ফুটে আসবে তখন আমি দিয়ে দিব এক প্যাকেট সেমাই, এটাকে বাংলা সেমাই বলে। তো এই সেমাইটাকে আমি ভালো করে গুঁড়ো করে নিয়েছি দেখুন। এখন আমি এটার সাথে মিক্স করে নিব। আমার লাগবে একটি আম। দেখুন এই সাইজের আমি একটি আম নিয়ে নিয়েছি, এটা কিন্তু রূপালি আমটা, ওইটা অনেক মিষ্টি হয়। তো যে আমার সেমাইটা সিদ্ধ হয়ে আসছে প্রায়, এ পর্যায়ে আমি এখনও কিছু দিই নাই, এখন চিনি দিব। আমি এখানে হাফ কাপ চিনি দিচ্ছি। তো এখানে হাফ কাপ দিয়ে দিয়েছি চিনি। তো চিনিটা একটু মিক্স করে নিচ্ছি দেখুন। চিনিটাকে একটু ভালো করে মিক্স করে এরপরে আমরা আমটাকে আমি ব্লেন্ড করে রেখেছিলাম, ওই আমটা দিব। আগে ভালো করে চিনিটা একটু মিক্স করা হয়ে গেলে, তো আমি চিনিটা আমার মিক্স করা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমটা দিয়ে দিচ্ছি। দেখুন আমটা একদম ভালোভাবে মিক্স করে একদম ব্লেন্ড করে ফেলেছি। যেহেতু আমে কোনো রকমে আঁশ নেই, এটা রূপালি আম, আমে কোনো রকমে আঁশ নেই, সেজন্য আমটাকে এখন মিক্স করে নিব। তো আমটা ভালো করে অবশ্যই মিক্স করতে হবে, কোনো রকমের চাকাভাব যেন না থাকে সেমাইয়ের মধ্যে, ওইটা খেয়াল রাখতে হবে। ভালো করে মিক্স করে নেবেন, আম আর সেমাইটা ভালো করে মিক্স করে নেবেন। এই পর্যায়ে আমি ঘন করে রেখেছিলাম দুধ, আমি দুধটা দিয়ে দিচ্ছি। আমি 1 কাপ দুধকে ঘন করে রেখেছিলাম, ওই দুধটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে মিক্স করে নিব। দুধটা আগে দিই নাই, কারণ আমের সাথে দুধ দিলে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, সেজন্য আম দুধ একসাথে দেওয়া হয় নাই। আমটা যখন ভালো করে মিশিয়ে ফেলেছি এর পর্যায়ে আমি দুধটা দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি লবণ, সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ঘি। তো এখানে 2 টেবিল চামচের মতো ঘি দিয়ে দিয়েছি আমি। ভালো করে ঘি দিয়ে মিক্স করে নিব। এটা নাড়তে নাড়তে যখন দেখবেন একদম পাতিল থেকে ছেড়ে ছেড়ে আসছে, তখন বুঝবেন যে আপনার এটা পারফেক্টলি হয়ে গিয়েছে। এটাকে চাইলে আপনারা বরফি আকারে কেটে নিতে পারেন, হালুয়ার মতো মিষ্টি আকারও করে নিতে পারেন, এটা সম্পূর্ণ আপনাদের পছন্দ মতে। তো আমি এটাকে গোল আকার মিষ্টি আকারে করে নেব। তো দেখুন এটা আমার রেডি হয়ে গিয়েছে। এখন আমি এটাকে দুই হাতে একটু ঘি লাগিয়ে নিয়েছি, লাগিয়ে এটাকে গোল গোল করে নিব।
তো এখন গোল করে নিচ্ছি। দেখুন আমি একটা তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। আমি একটু বড় করে তৈরি করব, আপনার চাইলে এটা ছোট সাইজেরও করতে পারেন, সম্পূর্ণ আপনাদের ইচ্ছা। আবার একটা ট্রেতে রেখে আপনারা চাইলে বরফি আকারেও কেটে নিতে পারেন। তো দেখুন এটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি এখানে নিয়ে নিয়েছি দুধ পাউডার, আমার দুধের পাউডারটা নিয়ে নিয়েছি। এখন ওটাকে দিয়ে ভালো করে এটাকে মুড়ে নিচ্ছি। তো প্রতিটা মিষ্টি আমি এভাবে একটি একটি করে বানিয়ে নিব। এটাকে যখন আপনার ফ্রিজে রেখে দেবেন এটা একদম পুরা পারফেক্টলি শক্ত হয়ে যাবে। এখন হালুয়ার মতো একটু নরম সফট থাকবে। তো মিষ্টিগুলো আমার রেডি হয়ে গিয়েছে। দেখুন দারুণ স্বাদের মিষ্টিগুলো অবশ্যই বাসায় বানিয়ে খাবেন, খুবই সফট, খুবই দারুণ খেতে কিন্তু অসাধারণ হয় মিষ্টিগুলো। দেখুন মিষ্টিগুলো যখন আপনি এভাবে খাবেন বা কেটে এভাবে দেখুন পরিবেশন করবেন, কি যে দারুণ লাগছে। দেখুন কি সফট হয়েছে মিষ্টিটা। তো বাসায় তৈরি করে ফেলুন সেমাইয়ের মিষ্টি রেসিপি। আল্লাহ হাফেজ।